যে একটা কোনো একটা প্রতিষ্ঠানের ভিতরে যে আমি কিভাবে রিলেশনশিপ তৈরি করব, ওখানে কর্মরত সবার সাথে অথবা সুনির্দিষ্ট ব্যক্তিদের সাথে, বিষয়গুলি এতটাই গুরুত্বপূর্ণ। এরপর আমরা আলোচনা করব, দেখেন যে কর্মস্থলে ভদ্রতা এবং স্মার্টনেস, এটার গুরুত্বটা কি, কিভাবে আসলে আপনি পলাইটনেস প্র্যাকটিস করবেন, কিভাবে আপনি স্মার্টনেস প্র্যাকটিস করবেন, এই দুটা বিষয় কিন্তু প্রফেশনালিজমের পার্ট। আমরা একটা সেশনে আলোচনা করেছি যে professionalism practice in the work place, সেখানে আমি এই বিষয়ে অনেক ডিটেল আলোচনা করেছি। তো আজকেও আমরা এই বিষয়টিও আলোচনা করব যে কর্মস্থলে ভদ্রতা এবং স্মার্টনেস। তাহলে কর্মক্ষেত্রে আপনি যখন পোলাইটনেস প্র্যাকটিস করবেন, সেখানে কিন্তু আপনাকে আপনাকে ব্যালেন্স করতে হবে। কিভাবে সেটা করবেন, সঠিক ভারসাম্য যেটাকে আমরা বলছি। নম্রতা এবং ভদ্রতা আপনাকে গ্রহণযোগ্য করবে। আপনি যদি প্রতিষ্ঠানে খুব নম্র ভদ্র হন, এটা আপনার অ্যাকসেপ্টেন্স বাড়াবে, সবাই আপনাকে পছন্দ করবে। কিন্তু অতিমাত্রায় যদি আপনি ভদ্র আচরণ করেন অথবা অতিমাত্রায় যদি স্মার্টনেস প্রকাশ করেন, তাহলে যেটা হবে, সবাই কিন্তু আপনাকে সন্দেহের দৃষ্টিতে দেখবে যে সে কেন আসলে অতিমাত্রায় ভদ্র আচরণ করছে অথবা অতিমাত্রায় স্মার্টনেস কেন প্রকাশ করছে। এই বিষয়গুলি কিন্তু সন্দেহের চোখে দেখে। বাট আপনাকে যে কোনো কর্মস্থলে, আপনি নিজের কর্মস্থলেই হোক, নিজের ব্যবসা প্রতিষ্ঠানই হোক, অথবা অন্য কর্মস্থলে আপনি যখন যাবেন ব্যবসায়িক উদ্দেশ্যে, যেখানে আপনি যান আপনাকে নম্র এবং ভদ্র আচরণ করতে হবে, এটা অ্যাকসেপ্টেবল। বাট অতিমাত্রায় যদি করতে যান, সেটা কিন্তু অনেকে এটাকে আসলে সন্দেহের দৃষ্টিতে দেখবে। সেজন্য আপনাকে এই নম্রতা, ভদ্রতা, স্মার্টনেসের মধ্যে কিন্তু